আমরা হচ্ছে গত 16 বছর পাইছিলাম এমন একজন সরকারকে যে আসলে আসলে কোনো জবাবদিহির মধ্যে ছিল না। প্রথম কথা, আমরা হ্যাবিচুয়েটেড হয়ে যখন হচ্ছে আমরা একজন নরম সরকার পেয়েছি, তখন তার আসলে আমরা দোষ ধরছি। প্রথমে একটা আমি এক্সাম্পল দিই যে ডক্টর ইউনূস সাহেবের আপনি বললেন দেশ বা বিদেশের কোশ্চেনের মধ্যে আসুক, আমাদের দেশি সাংবাদিকরা স্যাড বাট ট্রু, তারা হচ্ছে আপনার কোশ্চেন করে তো চাটুকার টাইপের, বিদেশি সাংবাদিকরা তো চাটুকার টাইপের কোশ্চেন করে না, উনি সেখানে ফেস করতে পারবেন। ইনফ্যাক্ট আমরা হচ্ছে এই কথাটা এভাবে বলি যে Bangladesh এর একমাত্র রাষ্ট্রপ্রধান যে হচ্ছে বিদেশি সাংবাদিক ফেস করার গাটস আছে, যেটা আগের কারো ছিল না, থাকলেও হচ্ছে তারা ওই পি টাইপ কোশ্চেন সেট করে দেওয়া হতো। প্রথম কথা এটা। সেকেন্ড কথা হচ্ছে এই সরকারের জবাবদিহিতা নাই, এটা ইন এ সেন্স ট্রু, কারণ তাদের একটা পার্লামেন্ট বা ভোট বা কোনো কিছুর মধ্যে নাই। কিন্তু এই সরকার হচ্ছে গিয়ে আপনার এভাবে ধরেন, আমরা যখন যে ব্যাপার নিয়ে কোশ্চেন করি বা হচ্ছে আমরা যেটা করি সেটা তার অ্যান্সার দেয়। আপনি মানে Bangladesh এর থেকে এইভাবে আমি বলতে পারি যে আমি এই উপদেষ্টাদের কাছে যেভাবে হচ্ছে আমি এন্ট্রেন্স করতে পারি, আপনার অন্য যে কোনো সরকার আসলে আমরা পারবো না, যতই ডেমোক্রেটিক বলুক যাই বলুক। এটা হচ্ছে প্রথম কথা। এবং আমরা যখন হচ্ছে পিপলসরা যদি ফেসবুক বা অন্যান্য জায়গায় প্রতিবাদ করি, সেগুলো কিন্তু আমলে নেওয়া হচ্ছে। এই সরকার হচ্ছে Bangladesh এর একমাত্র সরকার যারা সরকারের জনগণের ভয়ে হইতেছে আপনার ফেসবুক পোস্ট ডিলিট করে। এই সরকার হচ্ছে একমাত্র সরকার যারা হচ্ছে মানুষ রিয়াক্ট করে দেখে হইতেছে তাদের মানে ডিসিশন গুলা চেঞ্জ করে। এটা কি আপনারা কোনো সময় দেখেছেন? মানে আপনারা তো আমার থেকে বেশি দেখছেন, আপনারা কি দেখছেন কখনো যে মানুষের ভয় চেঞ্জ হচ্ছে? সো এই জন্য এটা আছে। হ্যাঁ, তবে বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে যে আমাদের হচ্ছে যেখানে এখন কোশ্চেন আনসার সেশন নাই, যেটা হচ্ছে আমাদের আপনারা যেটা বহির্বিশ্বে দেখে আসেন পার্লামেন্টের সেশন থাকলে কোশ্চেন আনসার থাকে, চার্জ থাকে, এই জিনিসটা নাই। আপনার এখানে হচ্ছে একটা সরকারের ভিতর হচ্ছে দুই তিনটা সরকারের কথা বলা হচ্ছে, সেটা একটা উইকনেস আছে। তো সব জিনিসের উইকনেস আছে। এবং বাস্তবতা হচ্ছে কি, গত 15 বছরে দেশের কাঠামো আর দেশের রাষ্ট্রীয় কাঠামো এমন ভাবে ভেঙে চুরে গেছে, সে অবস্থা থেকে দেশের মানুষ যে আজকে এক বছর পর আমরা যে এখন সিচুয়েশন আছে যে আমরা জিনিসপত্র কিনে খেতে পারতেছি, এটা কিন্তু আমরা আশা করি নাই। আমাদের হইতেছে সবার ধারণা ছিল যে আগামী মানে আওয়ামী লীগ যদিও থাকে 2 বছরের মধ্যে আওয়ামী লীগ হচ্ছে মানুষজনের জিনিসপত্র দিতে না পেরে অটোমেটিক ফল করবে, কারণ যে পরিমাণ পাচার হচ্ছিল এটা তার ইকোনমি অটোমেটিক ব্রেক হতো। সেখানে আমাদের হচ্ছে এখন রিজার্ভ বাড়তেছে, সেখানে হচ্ছে আমাদের জিনিসপত্রের দাম অবভিয়াসলি রিজনেবল, যেখানে হচ্ছে আমরা একটা নতুন ইলেকশনের স্বপ্ন দেখতেছি। সো সবকিছুই কিন্তু হচ্ছে আমি পজিটিভ দেখি। হ্যাঁ, খারাপ আছে, অনেক কিছু খারাপ থাকবে, কিন্তু যেমন আমলাতন্ত্র ঠিক করতে পারে না, আমলাতন্ত্র ঠিক না করাতে পারাতে তারা আসলে ওই যে বললাম যে রাষ্ট্রের ভিতর হচ্ছে দুই তিনটা লেয়ার হয়ে গেছে, এরকম বেশ কিছু দুর্বলতা আছে। এবং এই দুর্বলতাগুলো স্বাভাবিক, এরা তো হচ্ছে আপনার রাজনীতি থেকে উঠে আসে না,